এটাও নাকি বলা হচ্ছে যে ইরান নাকি আর এক মাসের মধ্যে নিউক্লিয়ার পাওয়ার দেশ একটা তৈরি হয়ে যাচ্ছিল, এইরকম একটা আশঙ্কা করা হচ্ছিল।
কারেক্ট কারেক্ট।
কিন্তু আমরা যেই জায়গা থেকে শুরু করলাম কর্নেল চৌধুরী, এই যে জিপিএস চিপ লাগানো একটা ঘড়ি আসিম মুনির গিফট করেছিলেন মোহাম্মদ বাঘেরিকে, এবারে দেখা যাচ্ছে যে ইরান ইরানের এক কমান্ডারের বক্তব্য আমাদের কাছে আছে, আমরা কিছুক্ষণের মধ্যেই তার বক্তব্য শোনাবো। তিনি বলছেন যে Pakistan নাকি দরকার পড়লে দরকার পড়লে Pakistan Israel এ নিউ অ্যাটাক করতে পারে। আমাদের আমরা মুসলিম দেশগুলোর কাছে সাহায্য চাইবো, মুসলিম দেশগুলোকে সমর্থন করার জন্য বলবো। কি বলেছেন ওই কমান্ডার, আগে তার বক্তব্যটা শোনাই, তারপর আরো বিস্তারিত আলোচনায় আসছি।
همراهی بیشتری با نیروهای مسلح عمل کنن، ما از این گردنه عبور کنیم، اون طرفش یک اقیانوس، یک اقیانوسی از پیشرفت سیاسی، نظامی، اقتصادی انشاءالله جلوی ملت ما خواهد بود. این چند روز چه اتفاقی افتاده؟ تمام کشورهای عربی تماس گرفتن و گفتن ما از شما حمایت می‌کنیم. Pakistan Pakistan گفته اگر Israel بخواد بمب اتم بزنه ما به Israel بمب اتم خواهیم زد. احساسات مسلمان ها تو منطقه فوق‌العاده رو به افزایش خواهد بود. هرچی ما قوی‌تر عمل کنیم، هرچی مردم ما همراهی بیشتری با نیروهای مسلح عمل کنن، ما از این گردنه عبور کنیم، اون طرفش یک اقیانوس، یک اقیانوسی از پیشرفت سیاسی، نظامی، اقتصادی انشاءالله جلوی ملت ما خواهد بود.
পরিষ্কার Pakistan এর কাছে সাহায্যের আর্জি জানানো হয়েছে, শুধু তাই নয় মুসলিম বিশ্বের কাছে সাহায্যের আর্জি জানানো হয়েছে। যখন এই Israel এবং ইরানের মধ্যে এই কনফ্লিক্টটা চলছে কর্নেল চৌধুরী, সেই মুহূর্তে লেবাননের তরফ থেকে এবং সিরিয়ার তরফ থেকেও Israel এর একেবারে সন্নিকটে সেখানে নাকি এয়ার অ্যাটাক করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে মুসলিম কান্ট্রিগুলো তারা কিন্তু একযোগে Israel বিরোধী একটা অভিযানের জন্য কোথাও না কোথাও তৈরি হচ্ছে। এবার এখান থেকে একটা খুব স্বাভাবিক প্রশ্ন আসে, আমরা যদি মধ্যপ্রাচ্যের ওই জায়গাটার ম্যাপটা দেখি, Israel এমন একটা জায়গায় অবস্থিত, চারিদিকে ইসলামিক কান্ট্রিগুলো বেষ্টিত একটি দেশ, ইহুদি একটি দেশ, অমুসলিম একটি দেশ। তো কোনো রকম ভাবে কি মানে ওই ইসলামিক কান্ট্রিগুলো তারা কি কোনো রকম ভাবে চাইবে যে ওই ইসলামিক রিজিয়নে একটা অমুস অমুসলিম দেশ বা নন ইসলামিক একটা কান্ট্রি সেখানে বিলং করুক?
ইতিহাস থেকে তাহলে যেতে হয়, এটা মানে খুবই ভালো প্রশ্ন জিজ্ঞেস করেছো, ইতিহাস থেকে যেতে হয় স্বপন। এই ইহুদিরা, Israel, এরা তো আপনার নাজিদ থেকে আমরা জানি কোনখান থেকে, ফিনিক্স থেকে বলে যে পাখি উড়ে আসে, সেইখান থেকে এসে আজকে Israel, যে Israel আজকে বিশ্ববিখ্যাত টেকনোলজি, ওয়ারফেয়ার, আর্মামেন্টে আজকে Israel এর নাম বিশ্বে সবাই জানে।
বিশ্বে
সেই জায়গায় এটা তো নতুন নয়, এই মধ্যপ্রাচ্য অথবা ওয়েস্ট এশিয়ায় এই যে দেশগুলো আছে সেটা কাল পরশু হয়নি, এটা হাজার বছর ধরে ওখানে আছে। নিশ্চিতভাবে Israel সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে উনিশশো বিয়াল্লিশের পরে আজকে আমরা Israel কে যেভাবে দেখছি সেইভাবে তার আশেপাশে যে ইসলামিক দেশগুলো ছিল সে তখনও ছিল, আজকেও আছে।
আজও আছে, হ্যাঁ।
এইখান থেকে আমি মানে এই আলোচনাটা তো আমরা আজকে তার ঐতিহাসিক কিভাবে সেই করছি না, কিন্তু আপনি যেটা জিজ্ঞেস করলেন জিওপলিটিক্যালি দিকে আমি এটাকে নিয়ে যাই। জিওপলিটিক্যাল দিকে ইরান, দেখুন ইরান এবং অন্যান্য যে ইসলামিক কান্ট্রি এগুলো সবার সঙ্গে আপনি যদি ইরান নেন, তার পাশেই ঠিক ইরাক। তো ইরান ইরাকের মধ্যে তো দীর্ঘদিন লড়াই ছিল, আমরা প্রত্যেকে জানি, শিয়া সুন্নির লড়াই আছে। পাকিস্তানের সঙ্গে ইরানের যে খুবই ক্লোজনেস অথবা relationship, bilateral relationship question mark যখন, এবং আপনি যেটা দিয়ে শুরু করলেন যে পাকিস্তান, পাকিস্তান না টেরোরিস্তান, পাকিস্তানের যে বিশ্বাসযোগ্যতা এবং গ্রহণযোগ্যতা এবং পাকিস্তান কোন দিকে আছে, এটা একটা বড় প্রশ্ন চিহ্ন। এই প্রশ্ন চিহ্নটা আমি রাখলাম। এক, কেন? কারণ বালুচিস্তানের সঙ্গে ইরানের যে ইন্টারন্যাশনাল বর্ডার, সেইখানে কিন্তু যখন যুদ্ধ শুরু হয়েছিল পাকিস্তানের বহু আইএসআই অফিসার তারা কোন দিকে ইনফরমেশন দিচ্ছিল এটা আমরা ঠিক সঠিকভাবে জানি না। Israel কে হেল্প করছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তানের যে এখন বিশেষ বন্ধু তাকে দিচ্ছিল ইরানের বিরুদ্ধে, আমরা জানি না। তবে আজকে যে উক্তি আমরা জানতে পারলাম একজন ইরানের আধিকারিক, তারা বলছে পাকিস্তানে যদি Israel নিউক্লিয়ার ভাবে নিউক অ্যাটাক করে ইরানে, তাহলে পাকিস্তান ইরানের মাধ্যম দিয়ে Israel এর নিউক অ্যাটাক করবে এবং পাকিস্তান ইরানকে তাদের নিউক তাদের নিউক দিয়ে হেল্প করবে। এই যে এই যে নিউকে জিগরি, যে বারবার এই যে ভয় দেখানো, সেটা ভারতবর্ষে হোক, ভারতবর্ষকে ভয় দেখাচ্ছে অথবা বিশ্বে, তো পাকিস্তানকে আমরা কত বিশ্বাস করব সেটা আমি একটা কোয়েশ্চেন মার্ক রাখলাম।
হেল্প করবে। একদমই একদমই।
কিন্তু এখানে একটা কিন্তু আছে, ইরান বলেছে যে ওআইসি, কারণ এরা সবাই ওআইসির পার্ট, যেটা আপনি বললেন বিভিন্ন ইসলামিক, কাতার অথবা ওমান যদি মধ্যস্থতা করে এই লড়াইয়ের মধ্যে, তাদের বলেছে নিশ্চিতভাবে করতে পারে। তবে প্রশ্ন হচ্ছে Israel কি ওমান অথবা কাতারের কথা মানবে এই মধ্যস্থতা?
হ্যাঁ
যদি না মার্কিন যুক্তরাষ্ট্র আসে এবং এই লড়াই যেটা একটা অন্য দিকে, একটা জিওপলিটিক্যালি একটা গ্লোবাল কনফ্লিক্টের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, গ্লোবাল কনফ্লিক্ট, সেইখানে যদি মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধের মধ্যে যদি লিপ্ত হয়ে যায়, Israel কে ডাইরেক্টলি ইরানের সঙ্গে লড়াই করে, তাহলে তো it is a gone case.
হ্যাঁ হ্যাঁ
কারণ ইরানের সঙ্গে কোন কোন রাষ্ট্র যোগ করবে এবং Israel এর সঙ্গে যোগ করবে, we are going to the global conflict. এইটা বন্ধ করতে পারে একমাত্র রাশিয়া অথবা মার্কিন যুক্তরাষ্ট্র। তো মার্কিন যুক্তরাষ্ট্র নিশ্চিতভাবে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সবচেয়ে ক্লোজেস্ট ফ্রেন্ড, ন্যাচারাল অ্যালাই হচ্ছে Israel.
একদম একদম Israel এর। হুম,
সেই Israel যে যুদ্ধ শুরু করেছে, আপাতত আমরা দেখছি অন্তত সামনের থেকে মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ট্রাম্প বলেছে যুদ্ধের মধ্যে তারা এখনো ডাইরেক্টভাবে ইনভলভ নয়, তবে ধমকি যেমন উনি দেন নানা রকম ধমকি দিচ্ছে।
হ্যাঁ একদম।
সেটা আমাদের দেখতে হবে। কারণ ইরান যদি চায়, স্বপন, ইরান যদি চায় এই যে পার্সিয়ান গালফ অথবা স্ট্রেট অফ হরমুজ, এইটা যদি বন্ধ করে দেয়, যায় সেই পার্সিয়ান গালফ দিয়ে ওয়ার্ল্ডের চব্বিশ পার্সেন্ট এনার্জি, মানে বাংলা ভাষায় বললে তেল, ক্রুড অয়েল, এটা পুরো রাষ্ট্রে দক্ষিণ, দক্ষিণ পূর্ব এশিয়া, চীন, ভারত, ভিয়েতনাম বলুন, এবং কমপ্লিট জায়গায় এই তেলটা যায়।
হুম হ্যাঁ, একদমই
সেটা যদি বন্ধ করে দেয় ইরান, এই রিসেশন, এই তেলের যে অবস্থা হবে, it will মানে পুরো রাষ্ট্রে, বিশ্বে কিন্তু এটা ছড়িয়ে যাবে।
বিশ্বে ছড়িয়ে পড়বে। একদমই ঠিক এই জায়গা থেকে খুব গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ উত্থাপন করলেন কর্নেল চৌধুরী, সেটা হচ্ছে গিয়ে এবারে যদি এই কনফ্লিক্ট যদি থাম না থামে, যদি এটা আরো বাড়ে, আমেরিকা যদি ইন্টারভিন না করে এখানে, যদি মধ্যস্থতায় রাজি না, মানে মধ্যস্থতা করানোর জন্য রাজি না হয়, তাহলে কি হবে? এমনিতেই একটা ওয়ার্ল্ড ওয়ার থ্রির একটা আশঙ্কা কোথাও না কোথাও তৈরি হচ্ছে। এবারে প্রশ্ন হচ্ছে যদি সেই রকম সিচুয়েশন হয় তাহলে ভারতের অবস্থান কি হবে? আসছি পরের আলোচনায়। ডোনাল্ড ট্রাম্প বলছেন যদি ইরান আমাদের উপর যে কোনো আকারে বা যে কোনোভাবে আক্রমণ করে তাহলে আমেরিকার সশস্ত্র বাহিনীর পূর্ণ শক্তি এবং ক্ষমতা তোমাদের উপর এমন পর্যায়ে নেমে আসবে যা আগে কখনো দেখা যায়নি। আমি চাইলে খুব সহজেই ইরান ও Israel এর মধ্যে একটি চুক্তি করিয়ে এই সংঘাতের অবসান ঘটাতে পারি। মানে তিনি মধ্যস্থতা করতে পারেন এমন একটা বক্তব্যও রেখে দিয়েছেন। এবারে আপনাদের দেখাবো ইউএস এম্বাসির একটি অংশ তেল আভিভে কিরকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার একটা সরকারি মাধ্যমে একটা টুইট সামনে এসেছে। সেই টুইট।